إن الحمد لله، الصلاة والسلام على رسول الله، من لا نبي بعده. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله مع الصابرين. শুরু করছি আজকের নিয়মিত অনুষ্ঠান দ্বীনের পথে। আজ আলোচনা করব ধৈর্য এবং সবর সম্পর্কে। আল্লাহ তাআলা এর মধ্যে কি নিয়ামত রেখেছেন, আমরা তার থেকে আহরণ করার চেষ্টা করব। আমরা যে যেখান থেকে শুনছি, আমি সহ আমরা যেন সকলেই ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত হতে পারি এবং আল্লাহ তাআলা যেন আমাদের সাথে যে ওয়াদা করেছেন, যে ধৈর্যকারীর সাথে মহান রব্বি করিম আছেন, সেই নিয়ামতটুকু যেন আমরা গ্রহণ করতে পারি, সেই তৌফিক মহান মালিক রব্বি করিমের কাছে চেয়ে আমরা শুরু করছি যে যে কোনো বিপদ আপদে, বালা মুসিবতে ইমানদার স্থির থাকবে, অটল থাকবে আর আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করবে। যে কোনো বিপদে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে, হাসতে হাসতে গ্রহণ করবে এই বলে যে মালিক রব্বি করিম আমার মালিক, আর যিনি বিপদ দিয়েছেন তিনিও ওই বিপদেরই মালিক। তো একই মালিকের দুইটা ডিপার্টমেন্ট, একটা হলো বিপদ দিছে যে সেও যেই মালিকের, বিপদটা যেই মালিকের, যাকে দিয়েছেন সেও একই মালিকের। তো একই মালিকের দুটো বিষয়, এইটা হজম করার সুযোগ এবং তৌফিক মহান মালিকের কাছে চাওয়াই হলো ইমানদারের মূল মন্ত্র। আমাদের সমাজে, আমাদের ঘরে, আমাদের বাড়িতে, আমাদের দেশে যে বিশৃঙ্খলা, যে অধৈর্যের দাবানল ঘটে, তা থেকে আমাদের মূল যে একটা কারণ, সেই কারণটাই হলো অধৈর্য, সবর না করা, একে অপরকে সহ্য করতে না পারা, যার ফলে আমাদের ঘরে, আমাদের বাড়িতে, আমাদের সমাজে অগ্নিশিখা জ্বলে ওঠে, যার ফলে আমাদের সমাজে বিশৃঙ্খলা শুরু হয়। আমরা আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত হতে পারি না। আল্লাহ তাআলার নিয়ামত প্রাপ্ত হতে পারতাম যদি বিপদে আপদে মুসিবতে আমরা কি করতে পারতাম? ধৈর্য ধারণ করতে পারতাম। আজ আমরা কেউ কাউকে সহ্য করতে পারছি না বিধায় আমাদের সমাজে ঝগড়া, বিবাদ, রাহাজানি, খুন, ছিনতাইয়ের মতো ঘটনা ঘটেই থাকে।
সমাজের মধ্যে আমরা একেবারে নিকট হলো যে একটা পরিবারের স্বামী স্ত্রী, তারা একে অপরকে সহ্য করতে পারে না। সহ্য করতে না পারার কারণেই আমাদের সমাজের মধ্যে এই অরহ একটি দুঃসংবাদ আমরা প্রায়শই শুনতে পাই, যেটা হলো বিবাহ বিচ্ছেদের মতো ঘটনা ঘটে যায়। একটাই কারণ, যাহা আমরা কি করতে পারি না, ধৈর্য ধারণ করতে পারি না, একে অপরের কথা সুন্দরভাবে রিসিভ করতে পারি না, আমরা একজন জ্বললে অপরজন ঠান্ডা থাকতে পারি না। আমাদের উভয়জনকেই সমান তালে যখন জ্বলে ওঠে তখনই আমাদের সমাজের মধ্যে শয়তান ওই জায়গার মধ্যে ফুৎকার দিয়ে আগুনটা জ্বালিয়ে দিয়ে সমাজের মধ্যে, সংসারের মধ্যে কি করে ছাই করে ভস্ম করে দেয়, আগুন জ্বালিয়ে দেয়। আমাদের এর থেকে কি করতে হবে? সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। আমরা ধৈর্য যে একটা ইবাদত, এই কথাটা আমরা বেমালুম ভুলেই গেছি। আমরা মানুষের বাহ্যিক আমলটাকে গুরুত্ব দিয়ে থাকি বেশি, যেমনিভাবে নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি ইত্যাদি হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমরা যেই আমলগুলি করি, সে আমলগুলির প্রতি আমরা কি করি? গুরুত্ব দিয়ে থাকি। আমরা গুরুত্ব দেই না ধৈর্যের মতো একটা নিয়ামত যে আমাদের মধ্যে রয়েছে, ধৈর্যটাও যে একটা আমল, আমরা সেই ইবাদত, এই ইবাদতটাকে আমরা কি করি না, ইবাদত হিসাবে গণ্য করতে পারি না। কারণ আমরা বাহ্যিক ইবাদতে অভ্যস্ত, গণে অভ্যস্ত, বুঝে অভ্যস্ত। আমাদের হৃদয়ে যে ভালো জিনিস লালন করলে, ধৈর্য ধরলে, সবর করলে এটা যে একটা ইবাদত, সেই বিষয়টা আমরা কি করি না, মানতে পারি না। আর যার ফলে আমাদের সমাজে, আমাদের বাড়িতে, আমাদের ঘরে কি করে আমাদের রাষ্ট্রে একটা বিশৃঙ্খলায় পরিণত হয়। একটা সমাজের মধ্যে, একটা পরিবারের মধ্যে যদি ধৈর্য থাকে, তাহলে এই সমাজ, এই ঘরটার মধ্যে আল্লাহ তাআলা কি করেন, রহমত দিয়ে ভরপুর করে দেন। আর যেই ঘরের মধ্যে উভয়জনের মধ্যে ধৈর্য থাকে না, ধৈর্যচ্যুতি ঘটে, তখনই ওখানে শয়তান 3 নম্বর একটা পজিশন নেয়ার জন্য কি করেন, পায়তারা করেন, এবং যার ফলে আমাদের সমাজে বিবাহ বিচ্ছেদরা অতিমাত্রায় ঘটে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী দিগকে একটা পাহাড়ের একেবারে সমতুল্য করে ধৈর্যের সবক দিয়ে তাদেরকে ঘরে তুলে দিয়েছেন। আমরা যদি দেখি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ধৈর্যের সবক নিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। তার বেলাল ছিল একজন কৃতদাস, তার মালিক তাকে রৌদ্রের মধ্যে শুয়ে, আরবের উত্তপ্ত বালির মধ্যে তাকে শুইয়ে রেখে তার উপরে পাথর দিয়ে তার গলায় রশি বেঁধে আরবের বড় বড় কাঁটাও যুক্ত ওই জঙ্গলের উপর দিয়ে তাকে টানা হতো। তারপরে তাকে বলা হতো, তুমি তোমার যে মন্ত্র শিখেছ সেই মন্ত্রকে তুমি ভুলে যাও। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্যের সবক নিয়ে বলতো, আহাদুন আহাদুন আহাদ। এই কথা বলে তিনি কি করছেন? ধৈর্যের পাহাড় নিজের বুকের মধ্যে ধারণ করেছেন, যার ফলে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা আল্লাহ তাআলা অনেক বাড়িয়ে দিয়েছেন। হযরত আলীর কার্রামুল্লাহ ওয়াজহু তিনি এক খাইবারের যুদ্ধের মধ্যে যেয়ে এক বিশাল ওজনের গেটকে এক হাতে ধরে তিনি যুদ্ধ করেছেন। এই যে একটা ধৈর্যের বিষয়। পরবর্তীতে আরেকদিন আরেক কাফেরের সাথে যুদ্ধ করতে যাইয়া তাকে শুয়ে ফেলেছেন, তরবারি দিয়ে আঘাত করবেন, এমত অবস্থায় ওই কাফের করছে কি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে থুতু মেরে দিলেন। এমত অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কতল না করে ছেড়ে দিয়েছেন। কারণ কি? একটাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে যুদ্ধ করে তাকে শুয়ে ফেলেছেন, তাকে এই মুহূর্তে হত্যা করবেন, এমত অবস্থায় কাফের আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুতু দিয়ে ফেলছেন। থুতু দেওয়ার ফলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিয়েছেন। ওই কাফের তার তরবারির নিচ থেকে বেঁচে যেয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করে, হে আলী, তুমি তো আমাকে কতল করার সুযোগ পেয়েছিলে, তুমি আমাকে ছেড়ে দিলে কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি তোমার সাথে যতক্ষণ যুদ্ধ করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য যুদ্ধ করেছি, আর সেই উদ্দেশ্যে আমি তোমাকে কতল করতাম, কিন্তু যখন তুমি আমার মুখে থুতু মেরে দিয়েছ তখন এটা আমার সাথে ব্যক্তিগত বিষয় চলে এসেছে। এই জায়গার মধ্যে আমি তোমাকে হত্যা না করে আমি ধৈর্য ধারণ করে আমি তোমাকে ছেড়ে দিয়েছি, তোমাকে আমি এমনিতেই ছেড়ে দেই নাই। এটা আমার ব্যক্তিগত পর্যায়ে চলে যাবে, এমনটা হবে যে তুমি আমার মুখে থুতু দেওয়ার কারণে আমি তোমাকে ছেড়ে দিয়েছি। তাই এই জায়গার মধ্যে ধৈর্য ধরেছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্যের পাহাড় তাদের মধ্যে কি করেছেন? ধারণ করেছেন। তারাই বুঝতে পেরেছিলেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিনের অর্থ, সারমর্ম, সারগর্ভ বুঝেই তারা তাদের নিজের মধ্যে ধারণ করেছেন। আমরা যাতে আমাদের নিজেদের মধ্যে ধৈর্য ধারণ করতে পারি সেই বিষয়ে কয়েকটি টিপস থাকলো। একটি, নিজের মধ্যে ধৈর্য এবং সবর আনার জন্য মহান মালিক রব্বি কারিমের কাছে আমাদেরকে সদা সর্বদা প্রার্থনা করতে হবে। আয় আল্লাহ, যত বিপদ আসুক, মুসিবত আসুক, হ্যাঁ, যত রকমের রোগ শোক আসুক না কেন, এই সময়টায় আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক মহান মালিক রব্বি কারিমের কাছে আমাদেরকে কি করতে হবে? সাহায্য চাইতে হবে। দ্বিতীয়ত, আল্লাহ তাআলার নিকট দোয়া করা এবং সবর দানের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করা। দ্বিতীয় হলো ধৈর্যশীল মানুষ যারা আছে আমাদের সমাজে, তাদের সাহচর্য নেওয়া। একটা ধৈর্যশীল মানুষের সাথে থাকলে ওই মানুষটা কিভাবে ধৈর্য ধারণ করে বিপদে মুসিবতে ঝগড়াঝাটিতে সে নিজেকে কিভাবে স্থির রাখে, অটুট রাখে, এই ধরনের লোকের সাহচর্য নিলে পরে আমরা কিছুটা হলেও ওই লোকের আসর আমাদের মধ্যে পড়বে। আর বিপদের মুহূর্তে, অসুবিধার মুহূর্তে যখন আমার মধ্যে রাগ চলে আসবে, ওই মুহূর্তে কিভাবে রাগকে সংবরণ করতে হয় তাহা আমরা তার থেকে সবক নিতে পারবো। এই জন্য বলা হয়েছে, যারা সমাজে ধৈর্যশীল ব্যক্তি আছে তাদের সাহচর্য নিলে পরে আমাদের উপকারে আসবে। 3 নম্বরে, নিজের রাগ দেখার সময় যখন চলে আসবে, অর্থাৎ আমি যখন রাগ করব এই মুহূর্তে আমি নিজেকে নিজে বলা যে এই রাগ তুই পরবর্তীতে করিস, এই কথা যদি বলে আমি তাৎক্ষণিকভাবে ওই সময় রাগ না দেখিয়ে আমি যদি আমাকে বলতে পারি রাগ দেখানোর সময় আছে, এই জায়গাটার মধ্যে আমি আমাকে নিজেকে সংবরণ করতে পারি, তাহলে এটাও একটা ধৈর্যের সবক, আল্লাহ তাআলা আমাকে নিয়ামত দান করবেন। আরেকটা বিষয় হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে সরাসরি প্রত্যক্ষ করছিলেন। তার ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখতেছেন একজন ব্যক্তি খুব রাগে কটমট করছে, অগ্নিস্ফুলিঙ্গ হয়ে গেছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন তার মধ্যে যে রাগ পরিস্ফুটিত হয়েছে, এটা যদি আমি তাকে সরাসরি যেয়ে বলি সে সেটা গ্রহণ করতেও না পারে। তখন তিনি ওই ব্যক্তিকে শুনিয়ে শুনিয়ে জোরে জোরে পড়তেছিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ তাআলা খারাপের কাছ থেকে আল্লাহ তাআলার কাছে কি করা, আশ্রয় প্রার্থনা করা। কারণ রাগ এই মুহূর্তে রাগ কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘটায় না, রাগ ঘটায় শয়তান। তো এই শয়তানের প্ররোচনা থেকে আশ্রয় আল্লাহর কাছে চাইলে পরে ওই মুহূর্তে ওই ব্যক্তি তাৎক্ষণিকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে শুনে তিনি নিজেও পড়েছেন এবং তার রাগকে পরবর্তীতে কি করেছেন, সংবরণ করেছেন। 5 নম্বরে আমরা যে বিষয়টি বলবো, আমরা যে ভালো কাজ করি, যেমন নামাজ বলা যাইতে পারে, শীতের দিনে ফজরের নামাজে উঠে নামাজ পড়া, এটাও একটা ধৈর্যের বিষয়। আবার গরমের দিনে এই গরমের সময় মসজিদে যেয়ে নামাজ পড়া, এটাও একটা ধৈর্যের বিষয়। খারাপ কাজ থেকে বেঁচে থাকার সময়টাও একটা ধৈর্যের বিষয়। এমন একটা মুহূর্ত আছে যে এই মুহূর্তটা খারাপ কাজ করলেই তার কাছে ভালো লাগবে, এই বিষয়টা যদি চলে আসে, তাৎক্ষণিকভাবে সে খারাপ কাজটা না করে পরবর্তীতে সে যদি এমনটা ভাবে যে এই জায়গার মধ্যে ধৈর্য ধারণ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে করবেন, নিয়ামত দান করবেন। সর্বশেষ আমরা একটি বিষয়ে উদ্ধৃতি দিয়েই শেষ করতে চাই, সেটা হচ্ছে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, আবু সালামার স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্বামী ছিল আবু সালামা। আবু সালামা যখন মারা যায় তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা শিখানো দোয়া ছিল, সেই দোয়াটা আল্লাহর নবীর সাহাবীর ওই স্ত্রী এই দোয়াটা পাঠ করতেন। এই দোয়াটা হলো, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়া উখলিফলি খাইরাম মিনহা। আয় আল্লাহ, তুমি আমাকে যে বিপদ দিয়েছো এটার চাইতে আমার আর কোনো কিছু করার নাই, যেহেতু তুমি আমাকে বিপদ দিয়েছো, তবে আমি তোমার কাছে আশা করছি এর চাইতে আমাকে কি করো, উত্তম বিনিময় দান করো। আল্লাহর নবীর সাহাবী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার বিবাহ হয়েছিল। এই দোয়ার অর্থ হচ্ছে এই, তিনি ছিলেন একজন সাহাবীর স্ত্রী। সাহাবী যখন মারা গেলেন আর নবীর শিখানো দোয়া যখন তিনি পড়লেন, পরবর্তীতে উম্মে সালামার সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এতে এটাই প্রমাণ হয় একজন সাহাবী আমার নবীর তুলনায় সাধারণ ছিলেন। তিনি ছিলেন তখন সাহাবীর স্ত্রী। আল্লাহ তাআলার কাছে আবু সালামা যখন দুনিয়া থেকে বিদায় নেয়, তিনি ধৈর্য ধারণ করছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, আর এর বিনিময়ে পরবর্তীতে তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হতে পেরেছিলেন। এটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে ধৈর্যের নিয়ামত। আমরা সকলে চেষ্টা করব আমরা যাতে বিপদে, বালাতে, মুসিবতে, যেই কোনো সংকটাপন্ন মুহূর্তে স্থির থেকে আল্লাহর উপর বিশ্বাসকে অটল রেখে আমরা যাতে ধৈর্য ধরতে পারি, সেই তৌফিক মহান মালিকের কাছে চেয়ে আজ বিদায় নিচ্ছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।